sandwich তৈরি করব। এজন্য আগে থেকে সেদ্ধ করে রাখা চিকেন খুব ভালো করে ঝুরি ঝুরি করে নিয়েছি। এরপরে গাজর কুচি করে দিয়ে দিলাম, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো আর হোমমেড মেয়োনিজ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে খুব ভালো করে মিক্স করে রেখে দিলাম। আর এখানে কিছু ব্রেডের স্লাইস নিয়েছি, সাইডগুলো কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে এখানে মেয়োনিজ লাগিয়ে নিচ্ছি। এরপরে এখানে সেই মেরিনেট করে রাখা চিকেন দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে একটি লেটুস পাতা দিয়ে উপরে দিয়ে দিব। দেওয়ার পরে আবারও আরেকটা চিকেনের লেয়ার দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে কয়েক পিস শসা দিয়ে দিলাম, দিয়ে টমেটো সস দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আবারও একটা ব্রেড নিয়ে মেয়োনিজ লাগিয়ে এর উপরে দিয়ে দিলাম। দেওয়ার পরে মাঝখান থেকে সুন্দর করে কেটে নিয়েছি। নিলেই কিন্তু রেস্টুরেন্ট স্টাইলে sandwich একদমই রেডি। আপনারা চাইলে কিন্তু এভাবে বাসায় তৈরি করতে পারেন, আবার বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন।